যুবকদের, যুবকরা আমাকে বলে যে হুজুর আপনি খালি দ্বিতীয় বিয়ের কথা বলেন, দ্বিতীয় বিয়ে, আপনার যুবকদের দিকে তাকান। আমি তো ভাই আগে দ্বিতীয় বিয়ের কথা কেন বলি কেন জানেন? বড় ব্যথাটা লাগলে ছোট ব্যথাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। আমি ডাইরেক্ট ধরেছি দ্বিতীয় বিয়েটা, তখন সবাই কবে ভাই দ্বিতীয় বিয়েটা পরে রাখেন, আগে প্রথম বিয়েটা তো দেন। এ সমাজে তো ভাই প্রথম বিয়েই কঠিন, এই জন্য ধরছে আগে একবার কড়াটা, যেন সহজটা কি হয়ে যায়, খুব দ্রুত হয়ে যায়। একটা ফতোয়া আপনাদেরকে জানাই যে কোনো ছেলে যদি বালেগ হয়ে যায় তার বিবাহের জন্য বাবা মাকে অনুমতি নেওয়া প্রয়োজন নাই, বরঞ্চ ফতোয়ার কিতাবের মধ্যে আছে লা ইয়াজুজু ইত্তিবাউল ওয়ালিদাইনি ফিন নিকাহি ওয়ালাউ ফির রাবি। বিবাহের ক্ষেত্রে কোনো ছেলে যদি মনে করে যে আমার বিবাহ করা প্রয়োজন, না হলে আমার গুনাহ হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে বাবা মা যদি নিষেধ করে, এই জায়গায় বাবা মার কথা শোনা জায়েজ নাই। এমনকি চতুর্থ নম্বর বিবাহের ক্ষেত্রেও আমার আব্বু একদিন আমাকে বলতেছিল যে তুমি যে বিবাহ করতেছো আমার অনুমতি নেওয়া দরকার নাই। তা আমার আব্বু তো মুফতি সাহেব, আমি ফতোয়ার কিতাব খুলে দিয়েছি যে দেখেন বাবা, ফতোয়ার কিতাবে লেখা আছে যে ছেলেদের বিয়ের ক্ষেত্রে বাবা মাকে জানানোর কোনো প্রয়োজন নাই, অনুমতির কোনো প্রয়োজন নাই। তবে হ্যাঁ, আমি বলবো যে আপনারা জানান, কিন্তু।